আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। সত্যই কি এবার ভারতীয় এই চ্যানেল বন্ধ করা উচিত? আমি আমার ভাষায় বলতে চাই, অবশ্যই এই চ্যানেলগুলো বন্ধ করা উচিত। তার কারণ আমাদের বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশ, আর এই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে ভারতীয় এই বেধর্মী চ্যানেলগুলো চলতে দেওয়া উচিত নয়, দেওয়া উচিত নয়। তার কারণ আমাদের দেশের মুসলিম শিশু এবং মুসলিম নারীরা এই সিরিয়ালগুলো দেখে সেই সিরিয়ালের মতো করে তাদের বাস্তব জীবনে তারা মিলিয়ে ফেলে। বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যামিলিতে ডিভোর্স হওয়ার পেছনে হাত আছে এই চ্যানেলগুলোর। বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যামিলিতে অশান্তি হওয়ার মূল কারণ এই চ্যানেলগুলো। ডক্টর জাকির নায়েকের প্রতিষ্ঠিত পিস টিভি চ্যানেল তারা ভারত থেকে তুলে দিয়েছে এবং ষড়যন্ত্র করে স্বৈরাচারী সরকার হাসিনাকে এমন বুঝ বুঝিয়েছে তারা বাংলাদেশ থেকেও পিস টিভি বাংলা এই ইসলামিক চ্যানেলটি মুছে ফেলেছে এবং অসামাজিক অনৈতিক কার্যকলাপ এই চ্যানেলগুলো প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশে। আমি সারা বাংলাদেশকে একটি মেসেজ দিতে চাই, সেটা হলো এই চ্যানেলগুলোকে অবশ্যই বয়কট করুন, আর আমাদের বাংলাদেশের কিছু চ্যানেল আছে তা আপনারা উপভোগ করুন। আমি আবারও বলতে চাই, ভারতীয় এই বেধর্মী চ্যানেলগুলো বন্ধ করা উচিত।